অভিমান করতে করতে মেয়েরা একদিন বুঝে যায় তার আবেগ অনুভূতির কোনো মূল্য নেই সেই মানুষটার কাছে। ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নেয় তখন। তারপর একদিন অভিমান করাই ছেড়ে দেয়। নরম মনটাকে একটা কঠিন মোড়কে মুড়ে নেয়। তারপর তাকে কে ভালোবাসলো, কে ভালোবাসলো না, কে পাত্তা দিল, কে পাত্তা দিল না তাকে, তার আর কিছু যায় আসে না। মানুষ বদলে গেলে ভয়ঙ্করভাবে বদলে যায়, বিশেষ করে মেয়েরা। মাটি একবার পুড়ে গেলে তার কোমলতা হারিয়ে ফেলে, তখন শক্ত পাথরে পরিণত হয়ে যায়। চাইলেও তাকে আর নরম মাটিতে ফেরানো যায় না। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। ঘড়িতে বাজে সকাল আটটা। আজ একটু বেলা করে ঘুম থেকে উঠেছি। মেয়েটা টিউশন নেই, যেহেতু আমার একটু ঠান্ডা লেগে গেছে, সেই জন্য বলল মা তুমি একটু দেরি করে উঠবে, আমি তোমার কাজের হেল্প করে দেব। মেয়েটা যেহেতু একটু বড় হয়েছে, গুছিয়ে বাগিয়ে রাখতে বেশ ভালোই শিখেছে। ও নিজের হাতে ঝাড়ু দিয়ে বিছানা তুলে সমস্তটা করে নিয়েছে। ও পাশের যে রুমটা ছিল সেটা দুই বোন মিলে পরিষ্কার করে নিয়েছে। এখন দেখো এক গাদা কাচার পালা। শীতের দিনে আর যাই হোক কাচার থেকে ছুটি পাই না আমরা। কেন বলো তো? রাতে ঘুমানোর আগে ভাববে যাই হোক কালকে কিন্তু আমার কোনো কাপড় কাচার নেই, বাঁচা গেল। কিন্তু ঘুম থেকে উঠেই চোখ খুলেই আগে দেখতে পাবে কতগুলো কাপড় জমা হয়ে আছে, তাই না? সবার কিন্তু এই একই অবস্থা। শীতের দিনে যতই কষ্ট হোক কাপড় কাচার থেকে মুক্তি পাওয়া যায় না। চলো, আমি কিন্তু একজন সাধারণ ঘরের সাধারণ গৃহবধূ। আমি যে কাজকর্ম করি সেটাই তোমাদের সঙ্গে প্রেজেন্ট করতে ভীষণ ভালোবাসি। আজ হচ্ছে সোমবার। সোমবার মানে কিন্তু আমার ঘরে নিরামিষ। শুধু সোমবার নয় গো, আমি চার দিন নিরামিষ রান্না করি। তো চলো এখন রান্না করব আলু পোস্ত, তাই কেটে ধুয়ে সেদ্ধ হতে দিয়েছি। এদিকে একটা পেঁপে ছিল, পাশের বাড়ির কাকিমা দিয়েছিল, কিন্তু পেঁপের কী অবস্থা, ও মা লাল টুকটুকে হয়ে আছে। তোমরা জানো আমি পেঁপে ভাজা পেঁপে পাকা খেতে ভীষণ ভালোবাসি, সাথে ভাজাটাও। আগের দিন তো চিকেন রান্না করেছিলাম, তাই ভাবলাম পেঁপেটা ভাজলে কে খাবে, সেই তো আমাকে একাই খেতে হবে। আর আজ সোমবারে ভাজলে হয়তো বেশি করে খাওয়া যাবে, সেই ভেবে রেখেছিলাম। কিন্তু দেখো কত সুন্দর লাল টুকটুকে হয়ে গেছে পেকে। খেতে এত মিষ্টি হয়েছিল কি আর বলবো, যাকে বলে দুর্দান্ত। তাই দেখো ভালো করে পিস পিস করে কেটে নিচ্ছি এবং পরিষ্কার করে নেব চারদিকটা। আমরা গৃহবধূরা কিছু খাওয়ার আগে কিন্তু আরও অন্য কাউকে ভেবে নিই, তাই না? এত নরম পেঁপেটা আর কী স্বাদ, আহা, দেখেই মনে হচ্ছে যেন খেয়ে নিই, তাই না? তো দেখো আমার বড় যাও কিন্তু পেঁপে পাকা খেতে ভালোবাসে, সেটা আমি জানতাম। তাই দিদি বসে আছে রোদে, দিদিকেও দিয়ে আসবো। দিদি বলছিল আমাকে ক্যামেরায় নিবি না, তো বিশেষ দিদি ক্যামেরায় আসে না, টুকটাক আমি নিয়ে নিই, বুঝতে দিই না আর কি।
দেখো উঠোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ মজা করে খেয়ে নিলাম নিলাম পুরো পেঁপেটা। এখন দেখো চলে এসেছি সেই রান্নাঘরে। রান্না তো পুরো বাকি, ওদিকে মুগ ডালটা ভাতেই সেদ্ধ করে নিয়েছি ডাল ঘটিতে করে, আর এখন পোস্তটা রান্না করে নেব। আলুটা যেহেতু ভাপানোই ছিল তাই টমেটোটা ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। চলো, আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিলে সৌমেন্দু মাহাতো, তুমি লিখেছো বেশ ভালো লাগলো তোমার ভিডিওটা, খুব সুন্দর লাগে তোমার কথাগুলো শুনতে, thank you so much. আমি জানি না এই প্ল্যাটফর্মে কতদিন থাকবো বা থাকবো না, কিন্তু তোমাদের মনে যে আমি জায়গা করে নিতে পারছি এটা ভেবেই আমার ভীষণ ভালো লাগে গো। তুমি ভালো থেকো, আর তোমাকেও জানাই অনেক ভালোবাসা। তারপরে কমেন্টটি করেছিল শানু। শানু লিখেছে খুব ভালো লাগলো ভিডিওটা, thank you Sanu. আর সুস্মিতা দিদিভাই লিখেছেন আমার কমেন্টের উত্তর দিয়েছো, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। না গো দিদিভাই, আপনি আমাকে ধন্যবাদ জানাবেন না, আমি আপনাকে অনেক শ্রদ্ধা করি এবং সম্মান করি, সাথে ভালোবাসি। আপনি এভাবেই আমার পাশে থাকবেন, আমিও চেষ্টা করছি আপনার পাশে থাকার। দেখেছো আলু পোস্ত দেখে মেয়ের খিদে পেয়েছে, ও বলেছে কি স্বাদ দেখতে হয়েছে মা, তাহলে স্বাদ আরও দুর্দান্ত হবে, আমাকে তুমি খেতে দিয়ে দাও। ডালের অপেক্ষা না করেই ও খেয়ে নিয়েছিল। তারপরে আসছি রাতে। আজকে রাতে বানিয়েছিলাম মোটা মোটা করে একটু আলু ভাজা আর সাথে দুধ চা আর পরোটা। শীতের দিনে একটু দুধ চা, পরোটা, আলু ভাজা বেশ ভালোই লাগে, তাই না? আমাদের বাঙালিদের, বিশেষ করে যারা আমরা একটু সাধারণ ঘরের, যারা একটু বড় হাই লেভেলের আছে তাদের হয়তো অন্যরকম খাওয়া দাওয়ার পরিপাটি থাকতেই পারে। তো চলো, আমাদের কিন্তু সবার পছন্দের এই খাবারটা। আজকের ভিডিওটা বেশি বড় করিনি তোমাদের কথা ভেবে, যাতে আমার প্রিয় বন্ধুদের বিরক্ত না লাগে। মাঝে মধ্যে কিন্তু আমি ছোট ভিডিও তোমাদেরকে প্রেজেন্ট করি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। কোথাও যদি ভুল হয় ক্ষমা করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাইকে জানাই টাটা।